ওগো শুনছো, আমাদের সরকার থেকে ঘর এসেছে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ গো, আমি দেখে এলাম যে।
কি মজা কি মজা, আমাদের নতুন বাড়ি হবে।
যাক বাবা, তাহলে ঠাকুর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
কালকে উপর থেকে লোক আসবে সার্ভে করতে, ওসব কথা বাদ দাও, দিয়ে দুটো খেতে দাও।
তুমি হাত মুখটা ধুয়ে এসো, আমি খাবারটা রেডি করছি।
ও দাদা, রিমনের বাড়ি কোনটা?
এই তো ওইদিকে।
রিমন বাড়িতে আছো?
হ্যাঁ, আরে স্যার আপনি আসুন আসুন আসুন। কই গো শুনছো, চেয়ারটা নিয়ে আসো।
চেয়ার আনতে হবে না। তোমার নাম কি রিমন?
হ্যাঁ স্যার, আমি রিমন।
বাড়ি কি এটাই না আর আছে?
না স্যার, এটাই আমার বাড়ি। বাড়ি কোথায় পাবো স্যার, গরিব মানুষ।
তোমার সরকার থেকে বাড়ি এসছে, তাই আমরা সার্ভে করতে এসেছি।
হ্যাঁ স্যার।
তোমার বাড়িটা কি ভেঙে করবে না অন্য জায়গায় করবে?
না স্যার, বাড়ির পেছনে একটু জায়গা আছে, ঘরটা ওখানে করবো স্যার।
চলো জায়গাটা দেখি।
হ্যাঁ আসুন স্যার।
ঠিক আছে, জায়গা তো সব ঠিকঠাকই দেখলাম। তো এখন আমি আসি, তোমার টাকা 3 দিন পর ব্যাংকে ঢুকে যাবে।
ঠিক আছে স্যার।
আরে প্রধান মশাই যে, এদিকে আবার কোথায় যাবেন?
এই যে রিমনের সাথে একটু দেখা করে আসি।
ঠিক আছে, যান তাহলে।
আরে আরে প্রধান সাহেব যে আমার বাড়িতে, তা কি মনে করে? আসেন আসেন।
কি গো রিমন, শুনলাম নাকি তোমার সরকার থেকে ঘর এসছে।
হ্যাঁ প্রধান সাহেব, সরকার থেকে আমার ঘর পাঠিয়েছে।
আচ্ছা, সরকার জানলো কিভাবে যে তোমার ঘর লাগবে?
মানে আমি কিছু বুঝতে পারলাম না প্রধান সাহেব।
মানেটা হচ্ছে সরকারকে তো তোমার নামটা আমিই পাঠিয়েছিলাম।
তারই জন্য তো প্রত্যেকবার আপনাদের দলকেই ভোটটা দেই প্রধান সাহেব।
শুধু ভোট দিলেই হবে? আমাকেও তো কিছু দিতে হবে।
মানে আমি কিছু বুঝতে পারলাম না।
মানে আমাকে 20,000 টাকা দিতে হবে, না হলে তোমার লিস্ট থেকে নাম কাটা যাবে, এই আর কি।
প্রধান সাহেব, দয়া করে লিস্ট থেকে আমার নামটি কাটবেন না, টাকা ঢুকলে আপনাকে দিয়ে আসবো।
ঠিক আছে, আমি চললাম, কথাটা যেন মনে থাকে।
এই তো সামান্য টাকা, এর মধ্যে 20,000 টাকা দিলে কেমন করে ঘরটা হবে বলো তো?
তাই তো গো, কি করব বলো, চলো ভিতরে চলো।
রিমন, তোমার নাকি ঘর ঢুকেছে?
সার্ভে তো করে গেছে, টাকা এখনো ঢুকেনি রে ভাই।
তোমার টাকা ঢুকেনি, ওই পাড়ার পল্টুর টাকা ঢুকে গেছে।
তাই নাকি? যাই তাহলে, আমারও অ্যাকাউন্টটা চেক করে আসি। তুই থাক, পরে কথা হবে, এখন আমি চললাম।
ঠিক আছে, যাও তাহলে।
ওই গো, ব্যাংকের বইটা দাও তো, ব্যাংক থেকে একবার ঘুরে আসি।
ভাই গো, টাকা ঢুকেছে নাকি?
যিশু নাকি বললো ওই পাড়ার পল্টুদের টাকা ঢুকেছে, তাই একবার গিয়ে দেখে আসি।
তুমি ঘুরে এসো।
ঠিক আছে, তুমি রান্না করো, এসে খাবো, অনেক খিদে পেয়েছে।
ঠিক আছে।
কি রিমন, ব্যাংকে যাচ্ছ নাকি?
যাই দেখে আসি টাকা ঢুকেছে না কেটে নিয়েছে।
ব্যাংকে যে জ্বালা, টাকা ঢুকেছে?
টাকা তো ঢুকেছে, ভাবছি ভাত খেয়ে জামাই হাট বরে যাব কথা বলতে।
তাই যাও। আর কোন মিস্ত্রি নেবা?
পল্টুদের যে মিস্ত্রিতে কাজ করছে সেই মিস্ত্রিতেই কাজ করব। ঠিক আছে, এখন আমি ঘুরে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিও।
ব্যবসার যা হাল, তা দোকান মনে হয় বন্ধই করে দিতে হবে।
কি দাদা, ভালো আছেন তো?
কি মনে করে আজ এদিকে? তোমার আবার ঘরটা ঢুকলো নাকি?
আরে আমার তো সরকারি ঘর ঢুকেছে, তাই ভাবছি সমস্ত মাল এখান থেকে নিয়ে যাব।
দেখ রিমন, মাল তো আমি দেবো, কিন্তু বাকিটাকে আমি দিতে পারবো না।
বাকি তো নেব না ভাবছি, ঢালাইয়ের সময় কম পড়লে দেখবেন দাদা।
সে না হয় দেখা যাবে পরে।
এখন আমি আসি।
ঠিক আছে, যাও।
কি বললো গো, দোকানে কথা হলো?
কথা তো হলো, ভাবছি 4 দিনের মাথায় ঘরটা শুরু করব।
তাই করবে।
কে ছাদ ঢালাই, আর এদিকে পাথর নেই, যাই দোকানে কথা বলে আসি।
তাই যাও।
আরে রিমন, এখানে আয় আয় আয়। কি মনে করে?
কালকে ছাদ ঢালাই, তাই এলাম, পাথর নেই যে, পাথর লাগবে যে।
দেখ রিমন, তোকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম বেশি বাকিটা কি দিতে পারবো না।
এমন করবেন না দাদা, ছাদটা না ঢালাই করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে যে আমার।
এই ওঠো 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 ওঠো। ঠিক আছে, পাথর আমি দেবো, কিন্তু 2 মাসের মধ্যে শোধ করে দিতে হবে।
ঠিক আছে, দু মাসের মধ্যে শোধ করে দেবো।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, পাথর বালি আমি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে দাদা।
ঠিক আছে, যাও।
ঘর তো হলো, দোকানের টাকা, মিস্ত্রির টাকা কিভাবে দেবে বলো তো?
সে না হলে দেখছি কি করা যায়।
রিমন, বাড়িতে আসিস?
আরে দাদা আসেন আসেন, বসেন।
তোমার বাড়ি আমি বসতে আসিনি। তোমার কি এখনো 2 মাস হয়নি?
দাদা বাড়িতে খুব সমস্যা চলছে, তো তোমার টাকা দিয়ে দেবো দাদা।
সামনে বুধবার আসবো। এখন আমি চললাম, কথাটা যেন মনে থাকে।
কি করবে বলো তো, কোথা থেকে দেবে টাকা?
রিমন বাড়িতে আছো নাকি?
ওই দেখো আবার মিস্ত্রি আসছে।
আরে মিস্ত্রি নাকি, আসো আসো বসো।
তুমি বললে কিছুদিনের মধ্যে টাকা দিয়ে দেবো, আজ 2 মাস হয়ে গেল, টাকা দেওয়ার কোনো নামই নেই।
দিয়ে দেবো ভাই, কিছুদিন সময় দাও আমাকে।
কিছুদিন না, সামনের সপ্তাহে আসবো, টাকা রেডি রাখবে। এখন আমি চললাম।
আমার মাথা কিরকম করছে, ধর আমাকে ধর।